আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি কোথায়। 12 ফেব্রুয়ারি তারিখে জাতীয় নির্বাচন হবে, ওই দিন গণভোট হবে, হ্যাঁ না ভোট, এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। গণভোটের হ্যাঁ না ভোট, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, সেই হিসেবেই সিদ্ধান্ত হবে। কিন্তু সরকার থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী সবাই মানে একদম পাগল হয়ে গেছে, হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতেই হবে। প্রধান উপদেষ্টা হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং প্রশাসনে সেই রকম নির্দেশ গিয়েছে এবং সেইভাবে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এমন একটা পরিস্থিতির দিকে যাচ্ছে যে না ভোট যেন কেউ না দিতে পারে, এরকম একটা অবস্থা। এভাবে সরকার তো কোনো অবস্থান নিতে পারেন না। তো এমনিতেই এই সরকার এদেশের সংবিধান অনুযায়ী শপথ গ্রহণ করেছেন, তাহলে সংবিধান মোতাবেক তাদেরকে কাজ করতে হবে, সংবিধান মেনে চলতে হবে। সংবিধান মোতাবেক এই গণভোট, এই হ্যাঁ না ভোট সম্পূর্ণ অবৈধ, এ সরকার এটা করতে পারেন না। কিন্তু তারা সবই গায়ের জোরে করছেন। এখন গায়ের জোরে কতদূর করতে পারবেন? তারা যেভাবে উঠে পড়ে লেগেছেন তাতে তো পরিস্থিতি মারদাঙ্গা পরিস্থিতির দিকে যাচ্ছে। এদিকে বিভিন্ন প্রার্থীরা যারা হ্যাঁ ভোটের পক্ষে, তারা তো বিশেষ করে হিন্দুদের উপর বা সাধারণ নাগরিকদের উপর চাপ সৃষ্টি করছে যে হ্যাঁ ভোট দিতেই হবে, না ভোট দিলে পিঠে চামড়া থাকবে না, বাড়িঘর আগুন জ্বালিয়ে দেবে। তো এভাবে কি ভোট দেওয়া যায়? এদিকে জামাতের নেতা তাহের সাহেব তিনি অনুরোধ করেছেন যে ভোট কেন্দ্রে যেন আর্মি না থাকে, তাহলে তাদের ভোটের সমস্যা হবে। তার মানেটা কি? তার মানে আইন শৃঙ্খলা বাহিনী যেন না থাকে। আইন শৃঙ্খলা বাহিনী থাকলে তারা ওই যে জবরদস্তি সিল মারবে, জবরদস্তি ভোট নিজেদের মতো করবে, সেটা করতে পারবে না। এই জন্যে তারা আহ্বান জানাচ্ছে আর্মি বা আইন শৃঙ্খলা বাহিনী যেন ভোট কেন্দ্রের মধ্যে না থাকে। তো এইরকম পরিস্থিতিতে এই যে ভোট হচ্ছে, কোনো ভোট হচ্ছে না, এ একদম একটা মারদাঙ্গা খেলা চলছে। এর ভিতরে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে বিএনপি নেতারা যে আওয়ামী লীগ নেতাদের সাথে বসছে, তাদেরকে বলছে আপনারা আমাদেরকে সমর্থন করেন, আমরা ফিরে আসলে আপনাদের জন্য ভালো হবে। এই অথচ সারা বাংলাদেশের সকল আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে নির্যাতন যা হয়েছে, জমি জমা দখল যা হয়েছে, নারীদের উপরে যত রকম অত্যাচার হয়েছে, তার 90 থেকে 95 ভাগই করেছে বিএনপি। এখন সেই বিএনপি আওয়ামী লীগের সমর্থন চাচ্ছে এবং আবার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে, যদি আপনারা ভোট কেন্দ্রে না আসেন এবং ভোট না দেন তাহলে যে এই কয়দিন যে বেঁচে আছেন এরপর আর বাঁচায় রাখবো না আপনাদের। তার মানে এটা একেবারে হুমকি। এদিকে জামাত নেতারা বলছেন হিন্দুদের বাড়িতে বাড়িতে যে যদি এবার তোমরা ভোট কেন্দ্রে না আসো বা যদি দাঁড়িপাল্লায় ভোট না দাও তো পিঠের চামড়া থাকবে না, তোমাদের বাড়ি ঘর সব আগুন দিয়ে জ্বালায় দেবো। এবং সেসব বক্তব্য আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে, ফেসবুকে সব চলে আসছে। এগুলো কি নির্বাচন হওয়ার মতো পরিবেশ। এর ভিতরে আওয়ামী লীগের পক্ষ থেকে দিল্লিতে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ভাই তিনি এবং নওফেল ভাই, তারা দুজন আমাদের এই দুই নেতা ইয়ে করেছেন, প্রেস কনফারেন্স করেছেন নেত্রীর নির্দেশে, এবং সেখান থেকে তারা আহ্বান জানিয়েছেন। প্রথম কথা, জাতিসংঘ থেকে যে সকল রিপোর্ট দেওয়া হয়েছিল ভলকার টুরের মাধ্যমে, এগুলো আইনিভাবে যে মিথ্যা প্রমাণিত হয়েছে সেগুলো তুলে ধরেছেন, এবং বাংলাদেশ সরকার কিভাবে দেশ চালাচ্ছেন এবং কিভাবে এখন আমরা সমাধানের দিকে আসতে পারি। এরকম একটা জায়গায় পুরা বাংলাদেশের মানুষ নড়ে চড়ে বসেছে যে 17 মাস পরে এই প্রথম আওয়ামী লীগের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হলো ভারতের মাটিতে, এবং এখান থেকে এবং গত কয়েকদিন ধরে যে বিষয়গুলো সামনে আসছে সেটা হলো আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, রাশিয়া, ভারত, মধ্যপ্রাচ্য এবং বিভিন্ন দেশ, তারা কিন্তু পরিষ্কারভাবে চাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন হোক। তা সেই হিসেবে এই সরকারের কাছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তারা তাদের বক্তব্য পেশ করেছেন। যা ঘটবে, সিদ্ধান্ত যা হবে 22 তারিখের মধ্যেই হবে। ইতিমধ্যে আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন ভাই তিনি জানিয়েছেন, আমাদের নিউ ইয়র্কের একটা অনুষ্ঠানে উনি উপস্থিত ছিলেন, তো উনি পরিষ্কার বলেছেন যে এই সরকার, বিশেষ করে doctor Yunus is a failure government, উনি দেশ চালাতে পারছেন না এবং উনি সম্পূর্ণ দেশটাকে একটি বিপজ্জনক অবস্থায় নিয়ে গেছেন। এ থেকে বাঁচার একটাই উপায়, উনাকে পদত্যাগ করে সরে যেতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকার এসে একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবে, সেখানে আওয়ামী লীগ সহ সকল দল অংশগ্রহণ করবে, দেশের মানুষ সিদ্ধান্ত নেবে কারা কে কাকে ভোট দিবে। এই ছাড়া আর যতভাবেই হোক ডক্টর ইউনূস যেভাবে দেশ চালাচ্ছেন এভাবে দেশ চালানো সম্ভব না। আর যদি তত্ত্বাবধায়ক সরকার মাধ্যমে নির্বাচন না করে, যত দেরি করবে তত রক্ত ঝরবে এবং এমন একটা পর্যায়ে গৃহযুদ্ধ এমন পর্যায়ে যাবে তখন যে দেশটা কোথায় যাবে, কোথায় যে থামবে, তার পরিণতি কি হবে, কত মানুষ মরবে, এটা কেউ জানে না। দেশ একটা ভয়াবহ ভয়াবহ ব্লাডশেড বা রক্তের বন্যা বা গৃহযুদ্ধ এইদিকেই যাচ্ছে। এরকম একটা জায়গায় আজকে ভারত থেকে জানা গেল আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আগামী 23 তারিখে প্রেস কনফারেন্স করে ভাষণ দিবেন এবং সে ভাষণ তো সরাসরি প্রচার হবে এবং তিনি তার কথা তুলে ধরবেন। আমরা যা মনে করছি, এই সরকার যদি এখনো সময় আছে, যদি দেশটাকে রক্ষা করতে চায়, তাহলে ইমিডিয়েট তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের আয়োজন করুক এবং এই 12 তারিখের নির্বাচন পিছিয়ে দিক। তা না হলে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা কারোর জন্য কাম্য হবে না, কারোর জন্য ভালো ফলাফল হবে না। দেশ এক মহাসংকটে, এরকম ভাবে দেশ চলে না। দেশের অর্থনীতি শেষ, দেশের আইন শৃঙ্খলা শেষ, মানে মৃত্যু প্রতিদিন, তার কোনো বিচার নেই। মব এমন একটা জায়গায় গেছে যে এটা মানে এটাকে থামানোর মতো পরিস্থিতি বা ক্ষমতা এই সরকারের নেই। এর মধ্যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, তিনি বলেছেন, হ্যাঁ আমি খবর নিয়েছি, যেসব অস্ত্র লুট হয়েছিল, সরকারের যেসব অস্ত্র লুট হয়েছিল, আমি নিশ্চিত ওই অস্ত্রগুলো কেউ এই নির্বাচনকালীন সময় ব্যবহার করবে না, কেউ কারো উপরে গোলাগুলি করবে না। এখন প্রশ্ন এসে যায়, পাগলামি তো একটা সীমা আছে। সেটা হলো আপনি জেলখানা খালি করে দিয়েছেন, সমস্ত খুনিদেরকে রিলিজ করে দিয়েছেন, তাদের হাতে অবৈধ অস্ত্র। এখন তারা এই অবৈধ অস্ত্র দিয়ে কাউকে মারবে না নির্বাচনকালীন সময়, আপনি কি করে বুঝলেন? তার মানে তাদের সাথে আপনার কানেকশন আছে, অস্ত্র কোথায় আছে আপনি জানেন, এবং আপনি তাদেরকে বলেন যে এখন ফাটাও না, যখন আমি বলবো তখন ফাটাও, ব্যাপারটা এরকম। তো আপনাকেই তো প্রথমে ধরা উচিত। আপনি তো সমস্ত জঙ্গি পোষছেন, সমস্ত অপরাধী পোষছেন, আপনার কথাই তো তাই বোঝা যায়। ইউরোপ আমেরিকা হলে আপনার এই কথার জন্য আপনি আর একদিনও ক্ষমতায় থাকতে পারতেন না। কিন্তু আফসোস, বাংলাদেশে বিচার বিভাগও স্বাধীন না, দুর্নীতি দমন কমিশনও স্বাধীন না, পুলিশ বিভাগও স্বাধীন না, নির্বাচন কমিশনও স্বাধীন না। এ এক হরিলুটের দেশ, এইভাবেই চলছে গত 55 বছর। যতদিন পর্যন্ত অন্তত এই চারটি ডিপার্টমেন্ট স্বাধীন না হবে, নিরপেক্ষ না হবে, ততদিন পর্যন্ত বাংলার মানুষের কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, কোনো অর্জন প্রতিষ্ঠিত হবে না। টাকা আসবে, উন্নয়ন হবে, আপনাদের গাড়ি বাড়ি হবে, আপনারা ক্ষমতা দেখাবেন, আবার আপনারা ক্ষমতা হারালে আপনারা অপমানিত হবেন। রাজনীতি এত এত খারাপ জায়গা তো না, আমরা তো আমেরিকার রাজনীতি দেখি, কিন্তু রাজনীতিটা যখন অপরাধের জায়গা করে ফেলা হয়, দুর্নীতির জায়গা করে ফেলা হয়, অর্থ আয়ের জায়গা করে ফেলা হয়, ক্ষমতা দিয়ে আরেকজনকে দমিয়ে রাখার প্রক্রিয়া করা হয়, তখন সেই রাজনীতি বিপজ্জনক হয়ে দাঁড়ায়। বাংলাদেশে এই কোটা আন্দোলনের ছাত্ররা একটি নতুন বন্দোবস্ত, নতুন স্বাধীনতার কথা বলে জনগণকে যেভাবে ধোকাবাজি করে দেশটাকে যে জায়গায় নিয়ে গেল, এ থেকে উত্তরণ হওয়া খুবই দরকার। প্রিয় দেশবাসী, এদেশ আমার, আপনার, সবার। দেশটাকে বাঁচান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক।